ছোটখাটো মানুষ তো, আমরা বললে কখনো চালাবে না কেউ, ছোটখাটো মানুষ তো, মানে আদিবাদী মানুষ, ঠিক আছে, আমরা বললে চালাইনি। কিন্তু সেটা হচ্ছে Laxmi music, আর এটা কিন্তু দুই চার ছটা ছটা পব রয়েছে। তো নমস্কার বন্ধুরা, Ankan zero zero seven YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। দাদা, জায়গাটার নামটা কি কাঁটা দরজা? তো কাঁটা দরজা কিন্তু সরস্বতী পূজা উপলক্ষে চলছে কিন্তু Laxmi music. আর ওখান থেকে সেটটা কোথা থেকে এনেছো তোমরা? নেতাজি নগর। কোন জায়গাটা? নেতাজি, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর থেকে, পূর্ব মেদিনীপুর থেকে কিন্তু সেটা হচ্ছে Laxmi music. আর এটা কিন্তু দুই চার ছটা ছটা পব রয়েছে, ওগুলো মনে হয় টু এর আর এগুলো মনে হয় ফোর এর। তো সেখানে কিন্তু মেশিন সেটআপ যারা দাদা ভাই তাদের বললে কিন্তু তারা বলবে। আর টপগুলো কত আছে বোঝা যাচ্ছে না। আমি কিন্তু লক্ষ্মী মিউজিকের কাছে প্রথমবার আসছি। মেশিন সেটআপ যেখানে আছে সেখানে দাদা ভাইয়েরা আছে, আর অপারেটর তাদেরকে জিজ্ঞেস করে তারা বলে দেবে কিন্তু সেটআপটা কত বেস কত টপ। আর যারা যারা কদিন চলবে এটা? চার দিন, মানে আর দুদিন চলবে তাহলে, আর দুদিন চলবে। মানে আজকে কি বার? আজকে কি বার জানো? বৃহস্পতিবার, শুক্র শনি, শনিবার পর্যন্ত চলবে। আর ওপারে চলছে কিন্তু Jana music, Jana music চলছে। তো যারা যারা কিন্তু সেটআপটা দেখতে আসতে চাও তারা কিন্তু শনিবারের মধ্যে আসবে। সেটআপটা কিন্তু চলছে, আমি লোকেশন কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেটআপটা কিন্তু কি হারে বাজতে পারে তোমাদেরকে একটা স্পিকার চেকের মাধ্যমে দেখাবো। এই সেটআপটা কিন্তু কতটা কতটা খতরনাক ভাবে বাজতে পারে। আমাদের এইসব এলাকা কিন্তু পূর্ব মেদিনীপুরের সেটা খুব কম আসে, পূর্ব মেদিনীপুরের সেটা কিন্তু দূরের দিকে আসে, কিন্তু আমাদের এই নাড়াজোল সাইডে এলাকায় কিন্তু পূর্ব মেদিনীপুরের সেটা খুব কম আসে। এটাতে কিন্তু Laxmi music চলো এবারে তোমাদেরকে দেখাই লক্ষ্মী মিউজিকের মেশিন সেট আপ। না মেশিন তোমাদেরকে দেখাই চলো। তো এখানে কিন্তু লক্ষ্মী মিউজিকের মেশিন সেট আপ আছে। দাদা ভালো আছো? কেটে যাচ্ছে। তো এটা কোথা সেটটা কোথাকার আসছে এটা একটু বলো। তমলুক নেতাজি নগর। আচ্ছা, এটা কত বেশ কত টাকা আছে? মাঝখানে কত ফোরের মনে হয়, মাঝখানের বেশ, হ্যাঁ টু এর বেশ, মানে সাইডে গুলো টু এর, আর টপ গুলো কত? ফোরের টপ। আচ্ছা, তো শনিবার শনিবারের মধ্যে যারা আসতে চাও তোমরা কিন্তু আসবে। আর দাদাকে বলছি এটা স্পিকার চেক। আচ্ছা, মেশিন সেটা বলো, বেসের জন্য কটা মেশিন ইউজ করছো বলো? বেসের জন্য বেসে কটা আছে? বেসে চারটে আছে আর টপে চারটে, আর সাইডে গুলোতে র্যাক আর চং চলছে নাকি? ঠিক আছে, এই হচ্ছে কিন্তু মেশিন সেট আপ, মানে ডট মানে ডট পেটি রয়েছে। সব রকম কিন্তু তোমাদেরকে একটা স্পিকার চেকের মাধ্যমে দেখাবো সেটা কিন্তু কি হারে বাজতে পারে। চলো দাদা স্পিকার চেক দিচ্ছ, তোমাদের দেখাই কিন্তু কিরকম বাজে।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलाद तो हमसे डरा करो।
Laxmi music present.
अरे कहना क्या चाहते हो?
R X Remix.
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা Jana মিউজিকের সামনে। সামনে চলছে কিন্তু Jana music. চলো বিশাল মাপের কিন্তু সেটআপটা লাগছে, দূরে বিশাল মাপের লাগছে সেটআপটা। Jana মিউজিকের পপ আছে আর টপ আছে, চারটে চারটে যেমন ফোর ফোর সেট আপ। আর সাজিয়েছে কিন্তু প্যান্ডেলের রাস্তাটা কিন্তু হেভি। তো চলো সেখানে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে। চলে এসেছি একদম ফিল্ডে। বক্স সামনে যাওয়ার পরে বন্ধ করে বন্ধ করে বন্ধ কিন্তু Jana music তোমাদেরকে Laxmi মিউজিকের সামনে কিন্তু ভিডিও একদম বক্স পেছনে ছিল, আমি কিন্তু ভিডিও করেছিলাম, এখন কিন্তু বক্স নাই পেছনে, বক্স পালিয়ে গেছে ঘর। মানে Jana মিউজিকের সামনে ভিডিও করেছিলাম, ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে Jana মিউজিকের কিন্তু মানে এখন গান চলছিল, হিন্দি বাংলা গান চলছিল। আসলে আমার ছোটখাটো মানে ইউটিউবার নয়, আমি নিজে কোনোদিন ইউটিউবার ভাবিনি, আমরা ছোটখাটো মানুষ তো, আমরা বললে কখনো চালাবে না কেউ। এবারে কিছু কিছু মাইকওয়ালা আছে, কিছু কিছু যারা অপারেটর কিংবা যারা মাইকের মানে মালিক, তারা সবার কথা ভাবে, তারা চালায়, ঠিক আছে। যারা একজন এসেছিল বড় একজন ইউটিউবার, সে বলতে সে বলতে স্টিকার চেক দিয়ে দিল। আর আমরা সব ছোটখাটো মানুষ তো, মানে আদিবাদী মানুষ, ঠিক আছে, আমরা বললে চালাইনি। একটা হিন্দি গান চলছিল, আমরা দাদা স্টিকার চেক বলছে হবে নি, Jana মিউজিকের সামনে চালাইনি। বড় ইউটিউবার এসে চালালো, ঠিক আছে। আমরা ছোটখাটো আতিবাতি মানুষ, ওটা কোনোদিন ভাবিনি, নিজে কোনো ইউটিউবার ভাবিনি জীবনে, আর ভাববো মানে জীবনে হতে পারবো কিনা তাও জানিনি। জাস্ট তোমার মানে বক্সেতে যাই, এটা আমার নেশা, তোমাদের সামনে ভিডিও বেশি তুলে ধরা, জাস্ট তোমরা বাড়ি থেকে এটা উপভোগ করতে পারো। তো সেটা কথা নয়, সেসব কথা বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই সকল বাদ একদম, সেটা নিজের মনেই থাক। তো থাক, মানে তোমাদেরকে আবার দেখা গেলো Jana music, Jana মিউজিকের সেই ফোর ফোর সেট আপ যেটা তোমাদেরকে দেখছিলাম বটেশ্বরে, বটেশ্বর কম্পিটিশনে চলছিল কিন্তু সেই ফোর ফোর সেট আপ, সেই তমলুকের Jana মিউজিকের সেই ফোর ফোর সেট আপ তোমাদেরকে দেখাবো রেজাল্ট। একদম কিন্তু চলছে কাঁটা দরজা। তোমাদেরকে বলেছিলাম যে কাঁটা দরজা কিন্তু কম্পিটিশন হচ্ছে Laxmi music আর ভার্সেস Jana মিউজিকের। তোমাদেরকে Jana মিউজিকের সামনে একটা ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছিলাম। যারা যারা মানে যাবে ওখানে কমেন্ট বক্সে কিন্তু লোকেশন, কমেন্ট বক্সে কিংবা ডেসক্রিপশন বক্সে লোকেশন, ডেসক্রিপশন বক্সে লোকেশন থাকবে, অবশ্যই তোমরা যাবে Jana music আর এই Laxmi মিউজিকের কম্পিটিশন দেখতে। জানা Jana মিউজিককে বলবে চালাতে, হয়তো বিকালের দিকে চলবে। আজ ক তারিখ? তেরো তারিখ না দাদা? তারিখটা বলে তাহলে সুবিধা হবে, পনেরো তারিখ।
না চোদ্দো ছিল, আচ্ছা ভাই পনেরো তারিখ, পনেরো মানে ষোলো সতেরো, সতেরো তারিখ পর্যন্ত কিন্তু বললো চলবে Laxmi music, ঠিক আছে। Jana music কতদিন চলবে জানি না, Laxmi music সতেরো তারিখ পর্যন্ত চলবে। যারা যেতে চাও কিন্তু যাবে, আমি লোকেশন দিয়ে দিচ্ছি। চলো বেশি কথা বলাবো না, ভিডিওটা বড় করবো না, ডাইরেক্ট দেখাবো কিন্তু এই Jana music কেমন বাজছে। আগে তো দেখলে তোমরা Laxmi music, চলো এরপর কিন্তু দেখাবো তোমাকে Jana music. আর ভিডিও কিন্তু পরপর ধামাকা ধামাকাদার আসবে, কারণ আমাদের ক্লাবে পুজো হচ্ছে, মানে ক্লাবের ভিডিও আসবে। তো চলো দেখতে থাকো কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর কমেন্ট করবে কেমন কি বাজছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমরা। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো প্রথম আমার চ্যানেলটা, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে রাখবে, কারণ পরবর্তী আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।
सबको
Dhoni चक से Jana music
की तरफ से स्वागत है दोस्तों आप लोगों के लिए।
धोनी चक से Jana music.
Present करती है डीजे एमएक्स के साथ एक धमाकेदार वाइब्रेशन बेस। करते हैं sound testing.
Three, two, one, drop. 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 Three, two, one, drop.
D J M X Remix. Contaisi.